তো আজকে হচ্ছে হলো Reception, আর দুজনেই এখন দেখো রেডি হয়ে নিচ্ছি সন্ধেবেলায়। আর আজকে কিন্তু আমি ডিজাইনার ব্লাউজটা দিয়ে পরিনি, শাড়ির যে ব্লাউজ ছিল সেই ব্লাউজটা দিয়েই শাড়িটা পরেছি। আর এই আমার প্রথম আর শেষ বিয়েবাড়ি এই বছরের, বাড়ির পাশে ছিল তো তাই জন্যই গেছিলাম আর কি। তোমাদের তো বলেছিলাম যে ওদের বিয়ের প্যান্ডেলটা এত সুন্দর হচ্ছে, আমার ভীষণ পছন্দ হয়েছে, সেটারই কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখে নাও, একদম ইউনিক ডিজাইন হয়েছে, আমার খুব ভালো লেগেছে প্যান্ডেলটা। যাই হোক, পৌঁছে ফার্স্টেই বউয়ের সঙ্গে কয়েকটা ফটো তুলে নিলাম, দেন একটু বসার পরেই চিকেন পকোড়া মা এনে দিল খাওয়ার জন্য বসে। আর আমার চোখ গেছিলো ফার্স্টেই ফুচকার দিকে। খুব ভালো লাগছে এই সময় ফুচকা খেতে, বিশ্বাস করো, এমনিই পছন্দ করি খুব, এই সময় যেন আরও বেশি ভালো লাগছে। মেনুতে কি কি ছিল সেটা একটু পজ করে দেখে নিও। আর আগের দিন যেমন মাকে সাজিয়ে দিয়েছিলাম, আজকেও সেম তাই। খাওয়া দাওয়ার পরে সবাই মিলে কয়েকটা ফটো তুলে দেন বাড়ি এসেছিলাম। চলো এবার ঘুমোতে যাই, বাই।